আমি তো মনে করি বিএনপি একটা ম্যাচিউর দলের মতো কথা বলছে এখন, এবং তারেক রহমান সাহেব যে দিক নির্দেশনা দিচ্ছেন তার নেতা কর্মীদের, তিনি বুঝে গেছেন যে আবার লুটপাট শুরু, আবার বিএনপির নামে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওর বিষয়বস্তু। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
আমি তো মনে করি বিএনপি একটা ম্যাচিউর দলের মতো কথা বলছে এখন, এবং তারেক রহমান সাহেব যে দিক নির্দেশনা দিচ্ছেন তার নেতা কর্মীদের, তিনি বুঝে গেছেন যে আবার লুটপাট শুরু, আবার বিএনপির নামে যুবদল ছাত্র নাম ভেঙে আবার সেই পুনর্দখল দখল চলবে। এগুলো তো আসলে কোনো সংস্কৃতি না, আমাদের সভ্য হইতে হবে। আমরা অসভ্য জাতিতে রূপান্তরিত হয়েছি। নাহলে এভাবে একটা অফিসারকে গলায় খুন করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একটা অসুস্থ মানুষকে পিটিয়ে হত্যা করা, আবরার মতো লোককে হত্যা করা, তকির মতো লোককে হত্যা করা, এগারো বছর পর ফাইল ওপেন হয়, বিশ্বজিতের মতো একটা ছেলেকে প্রকাশ্য দিবালোকে ছাত্রলীগের ছেলেরা চাপাতি দিয়ে, হেলমেট বাহিনী, চাপাতি বাহিনী, what is this?
জনাব আসিফ আকবর, আপনার ছবিগুলি দেখেছেন? আমরা যতটুকু শুনেছি তিনি যেতে পারবেন না, জাতিসংঘে তিনি বসতে পারবেন না, পতাকা উড়বে না, এ ধরনের অনেক কথা শুনেছি। কিন্তু এখন তো দেখছি এত হাস্যোজ্জ্বল ছবি, আহ বুকে টেনে নেওয়ার ছবি, আরো ছবি এসছে, আমি দেখাচ্ছি আপনাকে। ট্রুডোর সাথে মিটিং, সবার সাথে মিটিং। যাক, এটি আপনার আপনার মন্তব্য শুনতে চাই এবং কিছু দর্শকের প্রশ্ন ছিল।
আমি ভাবি, আমি দর্শকদের প্রশ্ন শুনেছি এবং ছবিটাও দেখলাম। আমার মনে হচ্ছে যে আমি এক গর্বিত বাংলাদেশী হিসেবে একটা হাস্যোজ্জ্বল রাষ্ট্রনায়ককে দেখলাম, পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রনায়কের পাশে আমাদের রাষ্ট্রনায়ক এবং সরোয়ার স্যার এবং রেজাউল করিম যিনি যেভাবে তারা কথা বলছেন, বিশেষ করে রেজাউল করিম বলছেন তার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে, তিনি মাঠে ছিলেন, ফিল্ডে ছিলেন অ্যাজ অফিসার, জাস্টিন ট্রুডোকে দেখতে পাচ্ছি আমরা।
হুম
আর সারোয়ার স্যার তিনি তার অভিজ্ঞতা থেকে বলেছেন আমাদের বয়োজ্যেষ্ঠ হিসেবে আমাদের কি করা উচিত। দুইটা সাইডই ভেরি ইম্পর্টেন্ট ম্যাচ করার জন্য। এবং এখন আপনি যে ছবি দেখালেন, আমি নিশ্চিত আমাদের এখানে মিউজিশিয়ানদের একটা কথা বলে, ফেসবুককে আমরা বলি ফেকবুক, জাস্ট সিটাকে কে উচ্চারণ করি। আর আমাদের দেশে যদি আপনি সবচেয়ে অ্যাক্টিভিস্ট দেখেন তাহলে দেখবেন ফেসবুকটাতে, অর্থাৎ আপনি ক্রিকেট দলের সমস্যা, তানজিম মারা গেল সমস্যা, বন্যায় সমস্যা, ফেসবুকটা কিন্তু চালু। এবং এখান থেকে আজগুবি কথাবার্তাগুলো সব বেরোয়, টুপ করে ঢুকে যাবে, টুপ করে বেরোয় যাবে। আচ্ছা, একটা সরকারকে তো সময় দিতে হয়, তাই না? একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছে, তাদের দশটা উপদেষ্টা ষোলোটা উপদেষ্টা কাজ করছেন, তাদের বিভিন্ন কমিটি হয়েছে, এর মধ্যে আমরা বিসিবিতে বিমানে ইতিবাচক পরিবর্তন দেখতে পাচ্ছি। এবং তারা আমাদের দেশে মানুষের অভ্যাস থাকে জানেন, কয়েকদিন পর পর প্রতিদিন মন্ত্রীকে কথা বলবে, এই উপদেষ্টা ওটা বলবে, ওই উপদেষ্টা, অভ্যস্ত হয়ে গেছে টিভি মিডিয়াতে যে এখন সমস্যা হচ্ছে ইউনূস সাহেব কেন প্রতিদিন কথা বলে না, উপদেষ্টা কেন ডেলি লেকচার দিচ্ছে না, এটা আমরা একটা সংসদীয় অভ্যস্ত হয়ে গেছি। তো আসলে তারা কাজ করছেন, একটা সংসদীয় কমিটি নিয়ে কাজ করেন আসিফ নজরুল স্যার, তিনি তাকে কতগুলো কাজ করতে হচ্ছে, constitution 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 constituency progress, আপনার প্রেসিডেন্সিয়াল ইলেকশন, পার্লামেন্টারি ইলেকশন, রাষ্ট্রের এই সংবিধানের সংশোধনগুলো কিভাবে আবার কারেক্ট করে নতুন পদ্ধতিতে আমরা আসবো, কত চিন্তার বিষয় এখানে।
হুম
তবে আমরা একটা জিনিস খেয়াল করেছি, যেটা এনজিও কে আমরা ফিল করি, অনেক এনজিও লিডার্স এখানে আছেন, আমি বলতে পারবো অলমোস্ট এনজিওর লোকজনই এখন দেশের রাষ্ট্র ক্ষমতায় আছেন। তো এনজিওর ব্যাপারে আমাদের সন্দেহ হচ্ছে যেটা তাদের ম্যানেজ করার দায়িত্ব হচ্ছে চারটা দিন লাগবে, দুইটা ডিম খাওয়াবে কোনো মতে, আর চারটা ডিমের waz করতে থাকবে। আমার কথা হচ্ছে তিনটা মাস আমরা ওয়েট করতে পারছি না কেন? এই সরকারকে অন্তত একশো দিন সময় দিতে হবে পৃথিবীর সিস্টেম। দেন আমাদেরকে শ্যাডো গভর্নমেন্ট তৈরি করতে হবে, যে পলিটিক্যাল পার্টিস গুলো ভবিষ্যতে রাজনীতিতে অংশগ্রহণ করবে, নির্বাচন রাজনীতিতে, সেখানে নির্বাচন, স্থায়ী নির্বাচন কমিশন, স্বাধীন নির্বাচন কমিশন, স্বাধীন পুলিশ প্রশাসন, স্বাধীন সচিবালয় আমলা, এগুলো কিন্তু ফ্যাক্টর। একটা সময় আসবে যে আপনার এই ব্যবসায়ীরা রাজনীতি করবে কিনা, বা সেই আগের মতো গুন্ডাতন্ত্র, দশ গুন্ডা দশ গুন্ডাতন্ত্র চলবে কিনা, আমাদের গুণগত মান কতটুকু পরিবর্তিত হবে, নাকি সেই যে তিমির ছিলাম সেই তিমির আবার তিনশো আসামি পয়দা করবো আমরা, তিনশো সংসদ সদস্য আসামি হয়ে পালিয়ে যাবে। এই ব্যবসায়ীরা তাদের গুন্ডা পান্ডা দিয়ে রাজনীতি চালাবে, ভদ্রলোক, অধ্যাপক, শিক্ষক, আইনজীবী, যারা পেশাজীবী, বুদ্ধিজীবী, তারা নীরব ভূমিকা পালন করবে, তারা সরে যাবে রাজনীতি থেকে, সিভিল সোসাইটি টোটালি আউট হয়ে যাবে ইন্ডাস্ট্রি, পলিটিক্যাল ইন্ডাস্ট্রি থেকে। এটা তো হতে পারে না। আমাদের গুণগত মান পরিবর্তন করতে হলে আমাদেরকে সেই ইয়েতে কাজ করতে হবে। কিন্তু আমরা ছোট্ট ছোট্ট ইস্যু নিয়ে অনেক বড় ব্যাপার গড়ে ফেলছি। আগামী একশোটা দিন, অলরেডি সাতত্রিশ আটত্রিশ দিন গেল, এর মধ্যে আমরা ডক্টর নিউজকে দেখছি জো বাইডেন এসে,
কিন্তু সংস্কারের যে প্রয়োজন, আসিফ আকবর, সংস্কারের যে প্রয়োজন আহ সেটি আপনি কতটা আপনি যে প্রয়োজন মনে করেন, সংস্কারের জন্য তো একটা সময় লাগে সেটি, কিন্তু আপনার দল বা রাজনৈতিক দলগুলো যেটা চাচ্ছে যে যত দ্রুত সম্ভব যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। আবার এদিক দিয়ে আপনার এই ন্যারেটিভটা একটা পক্ষ বলছে যে না, যৌক্তিক সময় বলতে শুধু যে এক বছরের মধ্যে দিতে হবে, দেড় বছরের মধ্যে দিতে হবে, তারা আরো বেশি সময় লাগবে, কারণ সংস্কারটা এত সহজ নয়। কারণ আপনি জানেন যে রাজনৈতিক দলগুলো সেরকম ভাবে প্রস্তুতি প্রস্তুত কতটুকু নিজেদেরকে করেছে এ নিয়ে প্রশ্ন রয়েছে। কারণ সারা দেশেই ক্ষমতা যাওয়ার আগে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর দৌড়ঝাঁপ, চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে বহু ধরনের অভিযোগ রয়েছে। এভাবেই তো নির্বাচন করা খুব দুষ্কর হয়ে যায় বলবো।
আমি সেটাই বলছিলাম যে আমাদের গুণগত মানটা পরিবর্তন করতে হবে। সেই নব্বই পার্সেন্ট ব্যবসায়ী ইলেকশন করবে নাকি দলীয় প্রভাবে, দলীয় প্রধানের বা কোনো কাউন্সিলিং ছাড়া, কোনো গ্রহণযোগ্য নেতা ছাড়া, তারুণ্য ব্যতীত সেই জং ধরা সেই সিস্টেম, বাবা এমপি ছিল, ছেলে এমপি হবে, তার নাতি এমপি হবে, এই প্রক্রিয়া চলবে কিনা, নাকি কোয়ালিফাইড ক্যান্ডিডেট থেকে চয়েস করে কেন্দ্রে কেন্দ্রে সেট করা হবে যে পার্লামেন্টে আইন প্রণয়নের জন্য মানুষ পাঠাবো, পার্লামেন্টে কোনো ব্যবসায়ী বা ফেমাস হওয়ার জন্য লোক পাঠাবো না। পার্লামেন্ট হচ্ছে আমাদের আইন প্রণয়নের ক্ষেত্র, যেখানে আইন সম্পর্কে মিনিমাম ধারণা আছে, পড়াশোনা আছে, যারা আইনকে ডেভেলপ করতে পারবে, জনমুখী করতে হবে, সংসদ হবে গণবান্ধব এবং সেখান থেকে ভালো প্রোগ্রেসে কিছু বের হবে, সেখান থেকে আমাদের কাজ নিশ্চয় করা হচ্ছে। এই জন্য আমাদেরকে সময় দিতে হবে সরকারকে। সেনাবাহিনীর প্রধান তার বক্তব্য দিয়েছেন, তিনি তার আহ জ্ঞানের আলোকে বা তার পর্যবেক্ষণের আলোকে একটা মন্তব্য করেছেন, সেটাও বিশ্লেষণ হবে, আমরা বিশ্লেষণ করবো, দেখবো। নিশ্চয়ই তিনি তার প্রজ্ঞা দিয়ে কথাটা বলেছেন, এরকম আরো বক্তব্য আসবে, কিন্তু আমরা হতোদ্যম হব না। একটা নতুন সরকার, তাকে একশোটা দিন সময় দিতে হবে। একশো দিন পরে গভর্নমেন্টের প্রোগ্রেসে নিশ্চয়ই তারা কথা বলবে এবং তখন আমরা হিসাব মিলাবো। এখন হিসাব মিলানোর সময় না। আমি মনে করি যারা এখন হিসাব মিলাতে চায় তারা অস্থির, চঞ্চল, ফেসবুক আর সোশ্যাল মিডিয়াতে তাদের চঞ্চলতা তো বেশি।
একটা ধীর স্থির ভাবে রাষ্ট্র আগামী দেবে, একদিনে কিছু হবে না। এবং গত ষোলো বছর তাহলে কি দেখেছেন তাহলে আপনি? আপনি যে আওয়ামী লীগের ষোলো বছর দানবীয় শাসন দেখলেন, তখন আপনাদের কি মনে হয় নাই যে দেশটা ঠিক নাই? তখন তো আপনার কথা বলেন নাই, তখন তো আপনি পোস্টও করতে পারতেন না একটা এলাকার পাতি নেতা ভয়। তো সেখান থেকে আপনাকে আবার ফিরে যেতে চান, নাকি আপনার যে বক্তব্যটা এখন বলতে পারছেন সেই বক্তব্যটাকে সমুন্নত রাখতে চান? সেজন্য আপনাকে সময় দিতে হবে ইন্টারিম গভর্নমেন্টকে। এখনই হুট করে কিছু বলা যাবে না। এখন যারা মন্তব্য করে ফেলছে, আমি মনে করি তারা ভালো সুলভ, ভালো খিল্লতা সুলভ আচরণ করছে, তাদের ওই প্রজ্ঞাটা নাই। আর আঠারো কোটি লোক প্রজ্ঞাবান হবে না। নেতারা দেশ চালাবেন, রাজনৈতিক দল দেশ চালাবেন, কিছু জ্ঞানী মানুষ আমাদেরকে পথ দেখাবেন। এটাই আমরা আশা করি ডক্টর ইউনূসের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, অন্তত একশো দিন সময় দেওয়ার পরে আমরা সমালোচনা যাব। এই জন্য আমি এখন পর্যন্ত সরকারের কোনো সমালোচনা যাচ্ছি না। তবে তানজিমের হত্যাকাণ্ড, তানজিমের সাথে যেটা হয়েছে এবং আমাদের যে আস্তে আস্তে আমাদের ক্রেজিনেস বাড়ছে, আমরা অস্থির হয়ে যাচ্ছি, আমরা অসহিষ্ণু হয়ে যাচ্ছি, সমাজে আমরা মবের মতো জঘন্য হত্যাকাণ্ডের সাথে জড়িত হচ্ছি, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের সামাজিক সুস্থতা দরকার, আমাদের শারীরিক সুস্থতার সাথে মানসিক সুস্থতা খুব প্রয়োজন। কারণ আমাদের জেনারেশন যারা দেখিয়ে দিয়েছে জেনজি, তাদের তাদের যে ভিশনটা সেটা ভবিষ্যৎ প্রজন্ম ক্যারি করবে। একসময় তারাও রাজনীতিতে আসবে, তারাও বড় হবে। তো সুতরাং ওই মেন্টালিটি আমাদেরকে ধারণ করতে হবে যে আগের দিন যে রাজনৈতিক দিনগুলো গেল, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন বিএনপির অবস্থা। যদি আমার দলের কথা বলেন, আমি দলের সমর্থক হিসেবে বলছি, আমি তো মনে করি বিএনপি একটা পরিণত ম্যাচিউর দলের মতো কথা বলছে এখন। এবং তারেক রহমান সাহেব যে দিক নির্দেশনা দিচ্ছেন তার নেতা কর্মীদের, তিনি বুঝে গেছেন যে আবার লুটপাট শুরু, আবার বিএনপির নামে যুবদল ছাত্র নাম ভেঙে আবার সেই পুনর্দখল দখল চলবে। তো এগুলো তো আসলে কোনো সংস্কৃতি না। আবার বিএনপি ক্ষমতা থেকে যাবে, আবার কোনো পার্টি আসবে, আবার মব শুরু করবে। এই কালচার থেকে বের হওয়ার জন্য আমাদের সময় দরকার এবং শক্তিশালী সময় দরকার, যে সময়ের মধ্যে এই জাতির শৃঙ্খলাতে হবে। এই জাতি এই জাতির শৃঙ্খলা শেখা জরুরি। এই যে টিস্যু পেপার থেকে শুরু করলে, পলিথিন পেপার থেকে শুরু, নিজেকে শৃঙ্খলার মধ্যে আনা খুব ইম্পর্টেন্ট। আমরা সিভিলাইজ হতে হবে, আমাদের সভ্য হইতে হবে। আমরা অসভ্য জাতিতে রূপান্তরিত হয়েছি। নাহলে এভাবে একটা অফিসারকে গলায় খুন করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একটা অসুস্থ মানুষকে পিটিয়ে হত্যা করা, আবরার মতো লোককে হত্যা করা, তকির মতো লোককে হত্যা করা, এগারো বছর পর ফাইল ওপেন হয়, বিশ্বজিতের মতো একটা ছেলেকে প্রকাশ্য দিবালোকে ছাত্রলীগের ছেলেরা চাপাতি দিয়ে, হেলমেট বাহিনী, চাপাতি বাহিনী, what is this? এখান থেকে আমরা বেরোতে হবে। বের হওয়ার জন্য আমাদের এমন সিস্টেম করতে হবে, কঠিন আইন করতে হবে যেন আমরা আইনের ভিতর থাকি এবং আমরা নিজেরা সভ্য হই। আমাদের সভ্য হওয়াটা সবচেয়ে বেশি জরুরি। Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এই ভিডিওর বিষয়বস্তু নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।